সবাইকে শুভ সকাল। Maa er Grihamandir মায়ের সকল সন্তানরা, তোমরা সবাই কিরম আছো? আশা করব মাকে নিয়ে তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। তো আবার তোমাদের সামনে সকালে সকালে উপস্থিত হয়েছি। চলো একটি ছোট্ট বৈদিক মন্ত্র পাঠের ভিতর দিয়ে আজকের দিনটি শুরু করি তোমাদেরকে সবাইকে সঙ্গে নিয়ে। তো এসো বন্ধুরা। ওম সহনাবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বেষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। এবারে গুরু মন্ত্র, একটু গুরু বন্দনা করে নিচ্ছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ গুরুদেবদের শ্রীচরণ কমলে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকের দিনে শুরু করছি। এখন আমি তোমাদের সঙ্গে শ্রীমা সারদা পাঁচালী থেকে ছোট্ট একটি অংশ পাঠ করব। তো তোমরাও এসো, আমার সঙ্গে থেকো। মাতৃবন্দনা এটি দিয়ে আজকে শ্রীমা সারদা পাঁচালী শুরু করছি। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগৎগুরুং পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। মাতৃবন্দনা। জয় মাতা শ্যামাসুতা ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তরাও সন্তানে মাগো দিয়ে পদতরী। রাম অবতারে ছিলে জনক দুহিতা, ব্রজধামে হলে গোমা বৃষভানুসুতা। আবার দেখি মা তোমা নবদ্বীপ ধামে, গৌরাঙ্গ মনমোহিনী বিষ্ণুপ্রিয়া নামে। একালে শোচ হয়ে রামকৃষ্ণ জয়া, আদ্যাশক্তি মাতৃরূপা দেবী মহামায়া। রমেশের রমা তুমি ভবের ভবানী, তুমি দশ মহাবিদ্যা বিশ্বপ্রসবিনী।
কেবল বছর দুই বয়স যখন, গদাধরে প্রতিরূপে করিলে বরণ। বাল্যকালে গলা জলে কেটেছিলে ঘাস, অচেনাকে কালো মেয়ে ছিল তব পাশ। নববধূ সরোবরে যেত গো যখন, সঙ্গে যেত আগে পিছে সখী অষ্টজন। চলেছ দক্ষিণেশ্বরে পিতার সহিত, পথ মাঝে জ্বরে পড়ে হারালে সম্বিত। নিশীথে মাথার কাছে ভগ্নী পরিচয়ে, বসিয়া তাড়ালো জ্বর অন্য কালো মেয়ে। তেলো ভিলো মাঠে সেই ঘন নিশাকালে, দস্যুর পাষাণ বুকে স্নেহ সঞ্চারিলে। শরতামজাত বিনোদ মাতাল, সকলে জননী তব পেটের ছাওয়াল। কখনো বগলা তুমি কখনো কমলা, সর্বোপরি তুমি গো মা সন্তান বৎসলা। রামকৃষ্ণ দেবী রূপে পূজিয়া তোমায়, নিজ সাধনার ফল অর্পিলেন পায়। স্বামীজির জ্যান্ত দুর্গা বিদিত ভুবনে, জনমে জনমে মত রাখিও চরণে। ওম নমো যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং শারদাং প্রণমাম্যহম, শারদাং প্রণমাম্যহম, শারদাং প্রণমাম্যহম। এখন বন্ধুরা আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে শ্রীরামের অনুধ্যান গতকাল এই পাঠটি শুরু করব। গতকাল তোমাদের সামনে পাঠ করেছিলাম শ্রীরামের অনুধ্যানের আদিকাণ্ড পর্বের এক মিনিট আদিকাণ্ড পর্বের তারকাবধ ও বিশ্বামিত্রের যজ্ঞ রক্ষা, এই অবধি গতকাল তোমাদের সঙ্গে আমি পাঠ করেছিলাম। আজকে আদিকাণ্ড পর্বের থেকে বিশ্বামিত্রের পূর্ব ইতিহাস অংশ থেকে আমি পাঠটুকু করব। তো এসো বন্ধুরা, তোমরাও আমার সঙ্গে থেকো। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে। বিশ্বামিত্রের আগমনে শতানন্দ অত্যন্ত আনন্দিত হয়ে জনক রাজার সামনেই রামকে বিশ্বামিত্রের পূর্বকথা বলতে লাগলেন। হে রাম, এই মহর্ষি বিশ্বামিত্র তপস্যার প্রভাবে অতি দুর্লভ ব্রহ্মর্ষি পদ লাভ করেছেন। ইনি যখন তোমাদের রক্ষক, তখন বুঝতে পারলাম যে তোমাদের মতো ভগবান জগতে আর কেউ নেই।
সরি তোমাদের মতো ভাগ্যবান জগতে আর কেউ নেই। ইনি পূর্বে দীর্ঘকাল শত্রু দমনকারী, বিদ্বান এবং প্রজাদের হিতকারী রাজা ছিলেন। একদিন রাজা বিশ্বামিত্র বহু সৈন্য সামন্ত নিয়ে পৃথিবী ভ্রমণ করে মহর্ষি বশিষ্ঠের আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। বিশ্বামিত্র বশিষ্ঠের সাথে কথা বলে অত্যন্ত প্রীত হলেন। বশিষ্ঠ তখন রাজা বিশ্বামিত্রকে বললেন, আপনি রাজা শ্রেষ্ঠ অতিথি আশ্রমে এসেছেন, সুতরাং আপনার এবং সৈন্যদের যথোচিত আতিথ্য করতে আমার বাসনা আমার বাসনা হয়েছে। বশিষ্ঠের কথা শুনে বিশ্বামিত্র বললেন, ভগবান, আপনার অতি সুমিষ্ট ব্যবহারেই যথেষ্ট অতিথি সৎকার হয়েছে। আপনার আশ্রম দেখে আমি মুগ্ধ হয়েছি। আশ্রমের ফল, ফুল, পাদ্য আচমনীয়ের দ্বারা আমি অনুগৃহীত হয়েছি। সুতরাং অনুমতি করুন, আমি এখন রওনা হই। রাজা বিশ্বামিত্র এইসব বললেও বশিষ্ঠ বারবার তাকে নিমন্ত্রণ গ্রহণ করতে অনুরোধ করতে লাগলেন। বিশ্বামিত্র তখন সম্মত হয়ে বললেন, আপনার যা ইচ্ছা তাই হোক। বিশ্বামিত্রের সম্মতি পেয়ে বশিষ্ঠ তাঁর কামধেনু সব লোকে বললেন, আমি সসৈন্য রাজা বিশ্বামিত্রের অতিথি সৎকার করতে চাই, তুমি উৎকৃষ্ট খাদ্য সামগ্রী দিয়ে আমায় সাহায্য করো। বশিষ্ঠের আদেশে সবলা তখন যার যেমন অভিরুচি সেই রকম বহু প্রকার খাদ্যদ্রব্য সৃষ্টি করল। বশিষ্ঠ সেই সব অতি উপাদেয় খাদ্য দিয়ে বিশ্বামিত্র এবং তার সৈন্যদের আপ্যায়িত করলেন। বিশ্বামিত্র তখন বশিষ্ঠকে অনুরোধ করে বললেন, এক লক্ষ ধেনুর পরিবর্তে আমাকে এই সবলা ধেনুটু প্রদান করুন। বশিষ্ঠ বললেন, এক লক্ষ ধেনু কি বলছেন, শতকোটি ধেনুর পরিবর্তেও সব লোকে দিতে পারবো না। সবলার দুধ, ঘি প্রভৃতির দ্বারাই আশ্রমের যজ্ঞাদি এবং আমাদের জীবনযাত্রা নির্বাহ হয়। এই ধেনুটি আমার সর্বস্ব, সুতরাং সবলকে দেওয়া সম্ভব নয়। রাজা বিশ্বামিত্র যখন দেখলেন যে বশিষ্ঠ কিছুতেই সবলকে রাজা বশিষ্ঠ কিছুতেই সবলাকে দেবেন না, তখন তিনি বলপূর্বক সবলাকে নিয়ে চললেন। বশিষ্ঠ দুঃখিত হয়ে সবলাকে বললেন, আমি তোমাকে ত্যাগ করিনি, এই প্রবল পরাক্রান্ত রাজা তোমাকে জোর করে নিয়ে যাচ্ছে। সবলা বললেন, আপনি ব্রাহ্মণ, ব্রহ্মতেজের কাছে ক্ষত্রিয় বল কিছুই নয়, সুতরাং আপনি আমাকে আদেশ করুন, আমি সৈন্য সৃষ্টি করে এই দুরাত্মার আমি সৈন্য সৃষ্টি করে এই দুরাত্মার গর্ব চূর্ণ করব। সবলা তখন বশিষ্ঠের আদেশে অসংখ্য সৈন্য সৃষ্টি করে রাজা বিশ্বামিত্রের সমস্ত সৈন্য ধ্বংস করে ফেলল। এই দেখে বিশ্বামিত্রের একশত পুত্র অতি ক্রোধে অস্ত্রশস্ত্র নিয়ে বশিষ্ঠের দিকে ধেয়ে গেল। বশিষ্ঠ হুঙ্কারের দ্বারাই তাদের সকলকে দগ্ধ করলেন। মহাশক্তিধর বিশ্বামিত্র নিজের সমস্ত সৈন্য এবং একশত পুত্রের বিনাশ দেখে ভাবলেন, এখন কি করব? বিশ্বামিত্র মনস্থির করে মহাদেবকে প্রসন্ন করবার জন্য অতি উগ্র তপস্যা আরম্ভ করলেন। কিছুকাল পরে মহাদেব তুষ্ট হয়ে বিশ্বামিত্রকে বর প্রার্থনা করতে বললেন। বিশ্বামিত্র প্রার্থনা করে বললেন, আমাকে এই বর দিন যাতে সমস্ত দেবী অস্ত্রশস্ত্র আমার অধিগত হয়। মহাদেব তথাস্তু বলে চলে গেলেন। বিশ্বামিত্র এবার দৈবী অস্ত্রে বলীয়ান হয়ে বশিষ্ঠের আশ্রম দগ্ধ করলেন। বশিষ্ঠ তখন ক্রুদ্ধ হয়ে বললেন, ওরে নির্বোধ, তুই এবার আমার তেজ দেখ। এই বলে তিনি ব্রহ্মদণ্ড তুলে ধরলেন। বিশ্বামিত্রের সমস্ত দৈবী অস্ত্র ব্রহ্মদণ্ডের দ্বারা প্রতিহত হল। বিশ্বামিত্র তখন মনে মনে বলতে লাগলেন, ধিক বালং ক্ষত্রিয় বালং ব্রহ্মতেজ বালং বরম একন ব্রহ্মদণ্ডেন সর্বাস্ত্রাণি হতানি মে। ধিক ক্ষাত্রশক্তি ব্রহ্মশক্তি শ্রেষ্ঠ, একটি মাত্র ব্রহ্মদণ্ডের দ্বারা আমার সমস্ত অস্ত্র প্রতিহত হলো। এইভাবে চিন্তা করে বিশ্বামিত্র ব্রাহ্মণত্ব লাভের জন্য আবার তপস্যা আরম্ভ করলেন। তপস্যার শেষে ব্রহ্মা বিশ্বামিত্রকে বললেন, তুমি এখন রাজর্ষি হলে। ব্রহ্মার কথায় বিশ্বামিত্র দুঃখিত হয়ে ভাবলেন, এত কঠোর তপস্যা করলাম, তবুও দেবতারা আমাকে রাজর্ষি মাত্র বলেই মনে করেছেন। বুঝলাম যতক্ষণ জিতেন্দ্রীয় হতে না পারছি ততক্ষণ ব্রহ্মর্ষি হওয়া সম্ভব নয়। বিশ্বামিত্র এবার আরও কঠোর তপস্যা আরম্ভ করলেন। দেবতারা নানা প্রলোভন দেখিয়ে বিশ্বামিত্রকে তপস্যা থেকে ভ্রষ্ট করতে চেষ্টা করলেন, কিন্তু কিছুতেই বিশ্বামিত্রকে সংকল্পচ্যুত করা গেল না। তখন ব্রহ্মা ও দেবতারা এসে বিশ্বামিত্রকে অতি মধুর স্বরে বললেন, হে ব্রহ্মর্ষি, তোমার তপস্যায় আমরা সন্তুষ্ট হয়েছি। তুমি এখন ব্রাহ্মণত্ব লাভ করলে আমরা সকলেই তোমার দীর্ঘায়ু প্রদান করছি। তুমি এখন শান্ত হও। বশিষ্ঠ তখন বিশ্বামিত্রের সাথে মিত্রতা করে বললেন, তুমি এখন ব্রহ্মর্ষি হয়েছ, ব্রাহ্মণত্ব লাভের সকল গুণই তোমাতে অধিগত হবে। বিশ্বামিত্র ব্রহ্মর্ষি বশিষ্ঠের পূজা করে মনের আনন্দে পৃথিবী পর্যটন করতে লাগলেন। জনক রাজা তখন করজোড়ে বিশ্বামিত্রকে বললেন, হে মুনিশ্রেষ্ঠ, আপনার আগমনে আমরা ধন্য আমরা ধন্য ও অনুগৃহীত হলাম। তার উপর এই রাজকুমারদ্বয় রাম লক্ষ্মণকে নিয়ে আপনি স্বয়ং আমায় যজ্ঞস্থলে এসেছেন। আপনি স্বয়ং আমার যজ্ঞস্থলে এসেছেন। এখন সন্ধ্যা হয়েছে, আপনারা আজ বিশ্রাম করুন, কাল সকালে আবার দেখা হবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। বন্ধুরা, আজকে ভাব ভাবলাম তোমাদের সাথে একটু কথামৃত পাঠ করে তোমাদের সঙ্গে নিয়ে, তোমাদের সাথে নিয়েই এই পাঠটা শুরু করব। আমি কথামৃত প্রতিনিয়তই পাঠ করি, কিন্তু যেহেতু ভাবলাম যে কথামৃত যদি আবার তোমাদের সাথে আমি নিত্য পাঠ শুরু করি, তাহলে আমারও আবার কথামৃত রিপিট পাঠ আমার ভালো, মানে আমার জন্য ভালো হবে। আর তোমরাও যারা যারা পাঠ চালু করে দিয়েছো তোমাদের জন্যও ভালো হবে। আর যারা ভাবছো এখনও পাঠ শুরু করেনি করনি, তারা তাহলে আজকের থেকেই পাঠ শুরু করবে। তো সেই জন্য ভাবলাম চলো, আমাদের সকলের জন্যই ভালো। কথামৃত যতবার পাঠ করব ততবার আমাদের জন্য ভালো। ঠাকুর বলেছেন না, কথামৃত হচ্ছে কলিকালের বেদ। তো এসো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থেকো। আমি আবার কথামৃত পাঠ আমি প্রথম থেকে শুরু করছি। দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, প্রথম পরিচ্ছেদ, কালীবাড়ি। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। প্রথম পরিচ্ছেদ।
আজ রবিবার, ভক্তদের অবসর হইয়াছে, তাই তাহারা দলে দলে শ্রী শ্রী পরমহংসদেবকে দর্শন করিতে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে আসিতেছেন। সকলেরই অবারিত দ্বার। যিনি আসিতেছেন ঠাকুর তাহারই সহিত কথা কহিতেছেন। সাধু, পরমহংস, হিন্দু, খ্রিস্টান, ব্রহ্মজ্ঞানী, শাক্ত, বৈষ্ণব, পুরুষ, স্ত্রীলোক সকলেই আসিতেছেন। ধন্য রানী রাসমণি, তোমারই সুকৃতি বলে এই সুন্দর দেবালয় প্রতিষ্ঠিত হইয়াছে। আবার এই সচল প্রতিমা, এই মহাপুরুষকে লোকে আসিয়া দর্শন ও পূজা করিতে পাইতেছে। চাঁদনী ও দ্বাদশ শিব মন্দির। কালীবাড়িটি কলিকাতা হইতে আড়াই ক্রোশ উত্তরে হইবে, ঠিক গঙ্গার উপরে। নৌকা হইতে নামিয়া সুবিস্তীর্ণ সোপানাবলী দিয়া পূর্বাশ্ব হইয়া উঠিয়া কালীবাড়িতে প্রবেশ করিতে হয়। এই ঘাটে পরমহংসদেব স্নান করিতেন। সোপানের পরেই চাঁদনী। সেখানে ঠাকুরবাড়ির চৌকিদারেরা থাকে। তাহাদের খাটিয়া, আম কাঠের সিন্দুক, দুই একটা লোটা সেই চাঁদনীতে মাঝে মাঝে পড়িয়া আছে। পাড়ার বাবুরা যখন গঙ্গা স্নান করিতে আসেন, কেহ কেহ সেই চাঁদনীতে বসিয়া খোশ গল্প করিতে করিতে তেল মাখেন। যে সকল সাধু ফকির বৈষ্ণব বৈষ্ণবী অতিথিশালার প্রসাদ পাইবেন বলিয়া আসেন, তাহারাও কেহ কেহ ভোগের ঘণ্টা পর্যন্ত এই চাঁদনীতে অপেক্ষা করেন। কখনো কখনো দেখা যায় গৈরিক বস্ত্রধারিণী ভৈরবী ত্রিশূল হস্তে এই স্থানে বসিয়া আছেন। তিনিও সময় হলে অতিথিশালায় যাইবেন। চাঁদনীটি দ্বাদশ শিব মন্দিরের ঠিক মধ্যিখানে, তন্মধ্যে ছয়টি মন্দির চাঁদনীর ঠিক উত্তরে আর ছয়টি চাঁদনীর ঠিক দক্ষিণে। নৌকাযাত্রীরা এই দ্বাদশ মন্দির দূর হইতে দেখিয়া বলিয়া থাকে, ওই রাসমণি ঠাকুরবাড়ি। পাকা উঠান ও বিষ্ণুঘর। চাঁদনী ও দ্বাদশ মন্দিরের পূর্ববর্তী ইষ্টক নির্মিত পাকা উঠান। উঠানের মাঝখানে সারি সারি দুইটি মন্দির, উত্তর দিকে রাধাকান্তের মন্দির, তাহার ঠিক দক্ষিণে মা কালীর মন্দির। রাধাকান্তের মন্দিরে শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ পশ্চিমাস্য। সিঁড়ি দিয়া মন্দিরে উঠিতে হয়। মন্দিরতল মর্মর প্রস্তরাবৃত।
মন্দিরের সম্মুখস্থ দালানে ঝাড় টাঙানো আছে, এখন ব্যবহার হয় নাই, তাই রক্তবস্ত্রের আবরণী দ্বারা রক্ষিত। একটি দরবান পাহারা দিতেছে। অপরাহ্নে পশ্চিমের রৌদ্রে পাছে ঠাকুরের কষ্ট হয়, তাই ক্যাম্বিসের পর্দার বন্দোবস্ত আছে। দালানের সারি সারি খিলানের ফুকার উহাদের দ্বারা আবৃত হয়। দালানের দক্ষিণ পূর্ব কোণে একটি গঙ্গা জলের জ্বালা। মন্দিরে মন্দিরে চৌখাটের চৌকাঠের নিকট একটি পাত্রে শ্রীচরণামৃত। ভক্তেরা আসিয়া ঠাকুর প্রণাম করিয়া ওই চরণামৃত লইবেন। মন্দির মধ্যে সিংহাসনারূঢ় শ্রী শ্রী রাধাকৃষ্ণ বিগ্রহ। শ্রী রামকৃষ্ণ এই মন্দিরে পূজারীর কার্যে প্রথম ব্রতী হন আঠেরোশো সাতান্ন থেকে আটান্ন খ্রিস্টাব্দ। শ্রী শ্রী ভবতারিণী মা কালী। দক্ষিণের মন্দিরে সুন্দর পাষাণময়ী কালী প্রতিমা, মার নাম ভবতারিণী। শ্বেত কৃষ্ণ মর্মর প্রস্তরাবৃত মন্দিরতল ও সোপানযুক্ত উচ্চ বেদী। বেদীর উপরে রৌপ্যময় সহস্রদল পদ্ম, তাহার উপর শিব সব হইয়া দক্ষিণ দিকে মস্তক উত্তর দিকে পা করিয়া পড়িয়াছেন। শিবের প্রতিকৃতি শ্বেত প্রস্তর নির্মিত, তাহার হৃদয় পরি বারাণসী চেলি পরিহিতা নানা ভরানলঙ্কা নানাভরণালঙ্কৃতা এই সুন্দর ত্রিনয়নী শ্যামাকালীর প্রস্তর মূর্তি। শ্রী পাদপদ্মে নূপুর, গুজরি পঞ্জম, পাঁজেব, চুটকি আর জবা বিল্লপত্র। পাঁজেব পশ্চিমের মেয়েরা পরে। পরমহংসদেবের ভারী সাধ, তাই মথুরবাবু পড়াইয়াছেন। মার হাতে সোনার বাউটি, তাবিজ ইত্যাদি। অগ্রহাতে বালা, নারিকেল ফুল, পৈচে বাউটি, মধ্য হাতে তার, তাবিজ ও বাজু। তাবিজের ঝাঁপা দোদুল্যমান। গলদেশে চিক মুক্তার শতনরমালা, সোনার বত্রিশ নর তারাহার ও সুবর্ণ নির্মিত মুন্ডমালা, মাথার মুকুট, কানে কানবালা, কানপাশা, ফুল ঝুমকো, চৌদানি ও মাছ, নাসিকায় নথ নোলক দেওয়া। ত্রিনয়নীর বাম হস্তদ্বয়ে নৃমুণ্ড ও অসি, দক্ষিণ হস্তদ্বয়ে বরাভয়। কটিদেশে নরকরমালা, নিমফল ও কোমর পাট্টা ও কোমর পাটা। মন্দিরের মধ্যে উত্তর পূর্ব কোণে বিচিত্র শয্যা মা বিশ্রাম করেন। দেওয়ালের এক পার্শ্বে চামর ঝুলিতেছে। ভগবান শ্রীরামকৃষ্ণ এই চামর লইয়া কতবার মাকে ব্যজন করিতেছেন। বেদীর উপর পদ্মাসনে রূপার গ্লাসে জল, তলায় সারি সারি ঘটি, তন্মধ্যে শ্যামার পান করিবার জল। পদ্মাসনের উপর পশ্চিমে অষ্টধাতু নির্মিত সিংহ, পূর্বে গোধিকা ও ত্রিশূল। বেদীর অগ্নিকোণে শিবা, দক্ষিণে কালো প্রস্তরে বৃষ ও ঈশান কোণে হংস। বেদী উঠিবার সোপানে রৌপ্যময় ক্ষুদ্র সিংহাসনোপরি নারায়ণ শিলা। এক পার্শ্বে পরমহংসদেবের সন্ন্যাসী হইতে আপ্ত অষ্টধাতু নির্মিত রামলালা রাম নামধারী শ্রীরামচন্দ্রের বিগ্রহ মূর্তি ও বানেশ্বর শিব। আরও অন্যান্য দেবতা আছেন। দেবী প্রতিমা দক্ষিণাস্যা। ভবতারিণীর ঠিক সম্মুখে অর্থাৎ বেদীর ঠিক দক্ষিণে ঘটস্থাপনা হইয়াছে। সিন্দুর রঞ্জিত পূজান্তে নানা কুসুমবিভূষিতা পুষ্পমালা শোভিত মঙ্গলঘট। দেয়ালের এক পার্শ্বে জলপূর্ণ তামার বাড়ি, মা মুখ ধুইবেন। ঊর্ধ্বে মন্দিরের চাঁদোয়া বিগ্রহের পশ্চাৎদিকে সুন্দর বারাণসী বস্ত্রখণ্ড লম্বমান। দেবীর চারিকোণেই রৌপ্যময় স্তম্ভ, তদুপরি বহুমূল্য চন্দ্রাতপ, উহাতে প্রতিমার শোভা বর্ধন হইয়াছে। মন্দির দোহারা। দালানটির কয়েকটি ফুকর সুদৃঢ় কপাট দ্বারা সুরক্ষিত। একটি কপাটের কাছে চৌকিদার বসিয়া আছে। মন্দিরের দুয়ারে পঞ্চপাত্রে শ্রীচরণামৃত। মন্দির শীর্ষ নবরত্ন মণ্ডিত। নিচের দিকে চারিটি চূড়া, মধ্যে থাকে চারিটি ও সর্বোপরি একটি। একটি চূড়া এখন ভাঙিয়া রহিয়াছে। এই মন্দিরে এবং রাধাকান্তের ঘরে পরমহংসদেবে পরমহংসদেব পুজো করেছিলেন। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ। এখন বন্ধুরা একটু শ্রী গুরু বন্দনা করব, মানে একটু গুরুর গান। এসো বন্ধুরা, তোমরাও আমার সাথে একসাথে সুরে সুর মিলিয়ে শুরু করি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং येन চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একং নিত্যং বিমলমচলং সর্বসাক্ষী সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বং নমামি। একং নিত্যং বিমলমচলং সর্বধিসাক্ষিভূतं ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং ত্বং নমামি। সদ্গুরুং ত্বং নমামি। সদ্গুরুং ত্বং নমামি। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব কি জয়, জয় সিদ্ধেশ্বরী কালী মাই কি জয়। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে শরণাগত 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 ঠাকুর। বন্ধুরা, আজকের পাঠ এই পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, সর্বদা মাকে নিয়ে থেকো। শ্রী শ্রী মায়ের চরণে আমি এই ব্যাকুল প্রার্থনা করি। তো তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। আর মাঝে সাঝে একটু একটু কমেন্ট তো করো, আশা করতে তো পারি তোমাদের কাছে, কারণ মায়ের গৃহ মন্দিরে আমরা সবাই এক পরিবারেই রয়েছি, মা তো আমাদের এক পরিবারে।
আবদ্ধ করে রেখেছেন। মায়ের শ্রীচরণতলেই আমরা রয়েছি, এইটুকু নিশ্চয়ই তোমাদের কাছ থেকে আমি আশা করতেই পারি। আমরা সবাই হচ্ছি একে অপরের পরিপূরক। মা সেই আদর্শই মাথায় করে শিরোধার্য করে যেন আমরা মায়ের শ্রীচরণতলে আমরা এগিয়ে যেতে পারি। লাস্ট অন্তিম মুহূর্তে মা আমাদের সকলের হাত তিনিই ধরে নেবেন সময় মতো। তো বন্ধুরা, আবার আরেকবার বলি, তোমরা মাকে নিয়ে থেকো, খুব ভালো থেকো, আনন্দ থেকো আর সুস্থ থেকো। আর আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। কমেন্ট বক্সে গিয়ে তোমরা কমেন্ট করে জানিও কি আমার ভুল ত্রুটি হচ্ছে একটু, আমি তাহলে আমার খুব ভালো হয়, তাহলে আমি আরও একটু ভালোভাবে আমি এগিয়ে যেতে পারি। আমি রোজই তোমাদের আশায় বসে থাকি যে তোমরা কিছু না কিছু অন্তত একটু কমেন্ট করে আমার ভুল ত্রুটিগুলো তোমরা শুধরে দেবে। তোমরা মানে মা স্বয়ং তোমাদের ভেতর দিয়ে আমাকে শুধরে দেবেন। তো বন্ধুরা, আরেকবার তোমাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে একটু জানিও। উচ্চারণ, বই পড়া, ঠাকুরের পাঠ, এগুলো তো আমার শক্তির বাইরে। আমি ভজন পূজন কিছুই জানি না, শুধু ঠাকুর মা বলে ডাকতে পারি আর কাঁদতে পারি। তো তোমরাও সেই পরিবারেই রয়েছ, তো তোমরা আশা করব নিশ্চয়ই আমাকে শুধরে দেবে। সবাই খুব ভালো থেকো, মাকে নিয়ে সর্বদা আনন্দে থেকো। আজকে এই পর্যন্ত। শরণাগত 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 ঠাকুর।